এইবার সকলেই বলছে এইবার বুঝি শাকিব খানের টনক নড়েছে। শাকিব খানের ছোট ছেলে বীরের পর এইবার বড় ছেলে জয়কে নিয়ে পোস্ট করলেন মেগাস্টার শাকিব খান। তাই সকল দর্শকই বলছে এইবার বুঝি শাকিব খান বুবলির জাল থেকে বের হলো। আসলে গত কিছুদিন ধরে চর্চায় শাকিব খান, তবে এবার সিনেমা দিয়ে নয়, বরং ওনার ব্যক্তিগত জীবন দিয়েই। অবসর সময় কাটাতে আমেরিকায় গিয়েছিলেন শাকিব খান, আর সেখানেই যুক্ত হয়েছিল তার ছোট ছেলে বীর ও প্রাক্তন স্ত্রী বুবলি। তাদের সাথে কিছু ঘুরে বেড়ানোর ছবি পোস্ট করে আলোচনার শীর্ষে চলে এসেছিলেন শবনম বুবলি। তবে অনেকেই শাকিব খানের প্রাক্তন প্রথম স্ত্রী Apu Biswas এর জন্য কষ্ট পাচ্ছিল। তবে আবার অনেকেই বলছিল অপু তো শাকিব খানের স্ত্রী নয়, তাহলে কেন অপুকে নিয়ে শাকিব খানের নাম জড়ানো হচ্ছে? তবে সবকিছু ঝাঁপিয়ে মেগাস্টার শাকিব খান তার জায়গা ক্লিয়ারও করে দিয়েছে স্টোরি দিয়ে। তিনি জানিয়েছেন, আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি সিনেমা নিয়ে, সেই সাথে ব্যক্তিগত জীবন নিয়েও। এরপর আজ বড় ছেলের ছবি শেয়ার করে শাকিব লিখেছেন, মিস you পাপা। আর এই ঘটনার পর সকলেই শাকিব খানের প্রশংসায় ভেসে পড়ছেন। সকলেই বলছেন শাকিব একজন আদর্শ বাবা। আবার অনেকেই হুঁশিয়ার করে বলছে, যারা শাকিব খানের নামে বদনাম ছড়াচ্ছে তাদের সকলেই মনে রাখা দরকার শাকিব জয় ও বীরের বাবা। তো দর্শক, আপনি কি চান শাকিব বুবলি একসাথেই থাক? অবশ্যই কমেন্টে জানাবেন।